যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকেই প্রচণ্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকে পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দাঁড়ার কথা আমি কোনোদিন ভাবতেই পারি না পুলিশকে তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবরকার স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন না আমি দেখে দিয়েছি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাঁটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ ফচুদ খাই খাইতো না ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর খুব ভালো ছেলে ওর বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দল করে খুব নীরল ছেলে ভালো ছেলে ওর ওকে যখনই শুনেছি মেরে পা হাত ভেঙে দিয়েছে আমার মনটা খুব খারাপ আমি আইসিকে কে আমিও বলেছি চাঁদও ফোন করে